কচু এমন একটি খাবার যেটা বাজারে যেমন সহজলভ্যভাবে পাওয়াও যায়, তেমনি এটাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আর ভিটামিন থাকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অতি সহজেই কচু রান্না করে খেতে পারি। তবে যাদের কাছে মনে হয় যে কচু রান্না অনেক বেশি কঠিন আর একটু ঝামেলার কাজ, তো তাদের জন্য আজকের এই ভিডিও। কচু কাটা শেষ আর রান্না করাও শেষ। দেখতেই পাচ্ছেন আমি এটা চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করেছি। একদম আঠালো আঠালো হবে, আর ভাতের সাথে মেখে নিলে আর এক টুকরো লেবু নিলে আপনার আর কিছুই লাগবে না। তো আমি কিন্তু রান্না শেষ করে খাওয়াও শুরু করে দিয়েছি। তো আপনাদের জন্য আজকের এই ভিডিও, আর সাথে থাকছে দারুণ একটি টিপস, কিভাবে আপনি অতি সহজেই কচু কাটার পরে হাতটা এরকম ধপধপে করে নেবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, গৃহিণীর নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগতম করছি। সাথে আছি আমি নিপা। দেখতেই পাচ্ছেন এটাকে আমরা কিন্তু সাহেবি কচু বলে থাকি, অনেকে আবার নারকেলি কচু বলে থাকে। তো যে যেটাই নামই চিনুক না কেন, তো কচু কিন্তু একই। তো কচুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি আর আমার হাতগুলো কিন্তু অনেক বেশি কালো হয়ে গেছে। তো কচু ধোয়ার সময় দেখা যায় যে অনেক সময় অনেকের হাতটা চুলকায়। এক্ষেত্রে আপনারা কিন্তু এরকম বড় একটা বলে যে কোনো একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে কচুটা পরিষ্কার করে নিতে পারেন। কচুতে খুব বেশি কিন্তু ময়লা থাকে না। তো তারপর এই কচুটা বয়েল হতে যেহেতু একটু সময় লাগে, সেক্ষেত্রে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে। যেহেতু কচুতে একটু আয়রন বেশি থাকে, কালো হয়ে যাওয়ার ভয় থাকে, এই জন্য আপনারা চাইলে একটুখানি হলুদ দিতে পারেন। তো তারপর এটাকে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, তাতেই আমার কচুটা কিন্তু বয়েল হচ্ছে। তো ওইদিকে বয়েল হতে থাক, আর আপনাদেরকে বলি যে এই যে হাত কালো হয়ে যায় এটা আমি কিভাবে পরিষ্কার করি। তো আপনাদের বাসায় যে কোনো খসখসে টাইপের, আমি যে একটু বলবো যে আমার বাসায় যে সিঙ্কের নিচে যে অংশটা ছিল সেইটা কিন্তু কোনো প্রকার টাইলস করা ছিল না, এমনি নর্মাল যেই অংশটা থাকে প্লাস্টার করার পর সেই রকম। তো সেখানে আমি হাতটা একটুখানি ঘষে নিলেই হাতটা কিন্তু একেবারেই চকচকে হয়ে যায়। তো এরকম করে আমি দুই হাত খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এমনি নর্মাল পানি দিয়ে ধুয়েছি, সাবান টাবান কিচ্ছু দিইনি, তাতেই আমার হাতটা একেবারেই পরিষ্কার হয়ে গেছে। লতি হোক বা কচু হোক, যে কোনো কিছু কাটার পর আমি এরকম করে হাতটা পরিষ্কার করে নিই। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এই যে কচুটা কিন্তু বয়েল হয়ে গেছে, এখন চলুন রান্নাতে চলে যাই। আমি কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, যেহেতু একটু ভর্তার মতো হবে তো আমি সরিষার তেলেই রান্নাটা করেছি। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তেলের ভেতর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ আর দিয়ে দিলাম কয়েক টুকরো তেজপাতা। আর রসুনের পেস্ট দিয়েছি এক টেবিল চামচের একটু বেশি, আর আদা পেস্ট দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে এটাকে তেলের ভেতর একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। তারপর পানি দিয়ে দিব যেন পুড়ে না যায়। এরপর গুঁড়ো মশলা যেমন হচ্ছে ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, এগুলো পর্যায়ক্রমে হাফ চা চামচ করে ব্যবহার করেছি।
করে তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এরপর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। ছোট ছোট চিংড়ি হলে কিন্তু ভালো হয়, তাতে এটার সুঘ্রাণটা খুব ভালো আসে। তো তারপর এটাকে খুব ভালো মতো কষিয়ে নিব তেল ভেসে ওঠা পর্যন্ত। দেখুন এটার তেল কিন্তু ভেসে উঠেছে। এখন আমি এর ভেতর যে কচুটা রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিব। এই যে আমার বয়েল করাগুলো কচু, এটা আমি চামচের সাহায্যে একটুখানি ভেঙে নিয়েছি, যার কারণে এটা নেড়ে চেড়ে দিতে একটু সুবিধা হবে। এই যে আমি এটার ভিতর দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। একে একে সবগুলো কচু কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। কচুর ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটাতে কিন্তু কোনো পানি থাকা যাবে না। পানি শুকিয়ে যখন একদম আঠালো হয়ে যাবে তখনই কিন্তু আমাদের কচু রান্নাটা একেবারে পারফেক্ট হবে।
মা মা পানি দেয়, মা অল্প একটু পানি দেয় তো, মা অল্প একটু পানি দেয় তো।
আমার ছেলেটা তো পানি দেওয়ার জন্য একেবারে ব্যস্ত হয়ে গেছে। না, আমরা কিন্তু এই কচুতে কোনো প্রকার পানি ব্যবহার করব না। এখানে গায়ে গায়ে যেই পানিটা আছে এটাকেই আমরা একেবারেই শুকিয়ে ফেলবো। তো এখন এটার কালার কিন্তু খুব ভালো মতো বোঝা যাচ্ছে না, যখন আস্তে আস্তে এটা জাল হতে থাকবে তখন কিন্তু এটার কালারটা বোঝা যাবে। তো এরকম করে নেড়ে চেড়ে এখন কাজ হচ্ছে শুধুমাত্র এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়া, তাছাড়া আর তেমন কোনো কাজ নেই। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই যে যখন আমি একটু আলোতে নিচ্ছি তখন দেখা যাচ্ছে যে এটার আসল কালারটা আসলে এরকমই এসেছিল। তো ক্যামেরাতে হয়তো বা ভালো মতো বোঝা যাচ্ছে না। তো আমার কচু রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। এটা অনেকটা ঘন হয়ে এসেছে, আঠালোও হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু আর খুব বেশি রান্না করব না। আর এই পর্যায়ে একটু লবণটা চেক করে দেখব, যদি কম হয় আর একটু দিয়ে আমি রান্নাটা কিন্তু শেষ করে দিব। এই যে দেখুন আমার কচু রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সরিষার দিয়ে তেল ব্যবহার করেছি এই জন্য গায়ে গায়ে কিন্তু খুব বেশি তেলও দেখা যাচ্ছে না। তো তারপর এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি আমার খাবারের জন্য। এটা একেবারে আঠালো হয়ে থাকে আর ভর্তার মতো হয়ে থাকে, খুবই বেশি টেস্ট লাগে। আপনারা চাইলে কিন্তু অতি সহজেই এটা ঘরে রান্না করে নিতে পারেন। কচু রান্না যে সবসময় অনেক বেশি কঠিন হয়ে থাকে আসলে কিন্তু এরকম না। আর এটা কিন্তু অনেক বড় কচু হয়ে থাকে, একবারে যদি বাজার থেকে নিয়ে এসে একটু বয়েল করে আমরা বাকিটুকু ডিপে রাখতে পারি তাহলে পরবর্তীতেও আমরা খেতে পারবো। যাক, রান্না বান্না শেষও হলো, এখন খাবারের পালা। কচু খেতে কিন্তু এক টুকরো লেবু অবশ্যই দরকার হয়, আমি সেই মতো এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। তারপর কচুটা দিয়ে খুব ভালো মতো ভাত মেখে আজকের রান্নাটা মানে আজকের খাবারটা আমি খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।